বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা বাড়ছে। একদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের গোপন কার্যক্রম, অন্যদিকে ক্ষমতার ভারসাম্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে টানাপোড়েন। সাতটি রাজনৈতিক দলের আন্দোলন ও সংসদে পিআর পদ্ধতি চালুর দাবি ঘিরে দেশজুড়ে অস্থিরতা তৈরি হয়েছে। বিশ্লেষকরা সতর্ক করছেন, সময়মতো নির্বাচন না হলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। রাজনৈতিক অঙ্গনে বর্তমানে চলছে নানা মতভেদ। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার দাবি করছেন, আলোচনায় সফলতা না আসায় চাপ সৃষ্টি করার জন্যই এই আন্দোলন, যা জনগণের আকাঙ্ক্ষারই প্রতিফলন। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন, এই মুহূর্তে আন্দোলন অপ্রয়োজনীয় এবং আলোচনার পথে বড় বাধা। তার মতে, সমস্যার সমাধান আলোচনার মাধ্যমেই সম্ভব। দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ আশঙ্কা প্রকাশ করেছেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। বিশেষজ্ঞরাও বলছেন, বিলম্বিত নির্বাচন ভোটারদের আস্থা কমিয়ে দেবে, ব্যবসায়ী মহলে হতাশা তৈরি করবে এবং রাজনৈতিক নৈরাজ্য রাজনৈতিক সংঘাতে রূপ নিতে পারে। এতে সুযোগ নিতে পারে উগ্রপন্থী এবং ফ্যাসিবাদী শক্তি। অর্থনীতির দিক থেকেও পরিস্থিতি গুরুতর। Bangladesh Network Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের নির্বাহী প্রেসিডেন্ট ফজলে শামীম হাসান সতর্ক করেছেন, রাজনৈতিক অস্থিরতা বিনিয়োগে বড় বাধা তৈরি করছে। যত দেরি হবে ততই ব্যবসা বাণিজ্য এবং কর্মসংস্থানের ধস নামবে। সব মিলিয়ে নির্ধারিত সময়ে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা সবই ঝুঁকির মুখে পড়তে পারে। তাই বিশেষজ্ঞদের মতে, মতভেদ কাটিয়ে দ্রুত রাজনৈতিক সমঝোতায় পৌঁছানো এখন সময়ের দাবি।